Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে আগে চা না খেলে মনটা ঠিক চাঙ্গা হয় না। মন প্রাণ একদম চাঙ্গা করার জন্য কড়া করে দুধ চা করে নিয়েছি। আজকে আর লিকার চা আমি খাবো না, দুধ চাই খাবো। এত সুন্দর ওয়েদারে সুন্দর একটা মন ভালো করা চা নিয়ে প্রথমে সকালটা শুরু করলাম। তারপরে নিত্যদিনের যা কাজকর্ম আছে আমার, ঘর পরিষ্কার করা, ঝাঁট দেওয়া, রান্না বান্না, বাচ্চা সামলানো, বাচ্চা মানে আমার ছোটো মেয়ে, তোমরা সবাই জানো, মেয়েকে সামলানো। কারণ হচ্ছে আজকে ছুটি, শনিবার ওর স্কুল ছুটি। ও ছোটো বলে না এখন ওর শনি রবিবার মানে দুই দিনই ছুটি থাকে। আর আগের দিন তো রথযাত্রা ছিল, তাই তার জন্য ওর ছুটি ছিল, আর আজকেও ছুটি। এবার ও বাড়িতে থাকা মানে আরও এক্সট্রা কাজ, তা ওকে সামলানো তো মুখের কথা না বাচ্চাদের। সকালবেলা ঘুম থেকে উঠে একরকম পরিষ্কার পরিচ্ছন্ন করব ঘর বাড়ি, আবার কিছুক্ষণ আধ ঘন্টা পরে আবার নোংরা হয়ে যাবে। তাই সব সময় মায়েদের না একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে না একদম মানে টাইম টু টাইম কাজগুলো হয়ে যায়। আর বাচ্চা যখন ঘুমিয়ে থাকে না, সেই সময় যদি তুমি কাজগুলো করে নাও না, সব থেকে ভালো। এখনও সোনা ঘুম থেকে ওঠেনি। আর ওয়েদারটা কী বলো তো, বৃষ্টি বৃষ্টি বলে ওর জন্য লাইট জ্বেলে রেখেছি ঘরের মধ্যে। তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। যখন তোমাদের বাচ্চা টাচ্চা ঘুমাবে না, যাদের ছোটো বাচ্চা আছে বাড়িতে, যখন ঘুমায় না তখন যদি তুমি বাসি কাজ, ঘর বাড়ি পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, সকালের যে বাসি কাজ থাকে না, আর ব্রেকফাস্ট বানানো, সেগুলো যদি তুমি করে রাখো না, তাহলে অনেকটা হেল্প হবে। কারণ বাচ্চা ঘুম থেকে ওঠার পরে না মাকেই চায় যে মা একটুখানি দাঁত মাজিয়ে দেবে, পরিষ্কার করে দেবে, জামা কাপড় চেঞ্জ করে দেবে, তাকে খাওয়াতে হবে, তার জন্য মোটামুটি 1 ঘন্টা টাইম লাগে। আর ও যদি মানে বাচ্চা যদি ঘুম থেকে ওঠার আগে না তুমি যদি এগুলো করে নাও, তোমার বাসি যে সমস্ত কাজ থাকে না, সেগুলো যদি কমপ্লিট করে নাও না, তাহলে তুমি বাচ্চার জন্য অনেকটা টাইম দিতে পারবে। অনেক মায়েরা আছে না, সকালবেলা বাচ্চা ঘুমাচ্ছে তার সাথে ঘুমিয়ে পড়ে, বাচ্চা যখন ওঠে তখন ঘুম থেকে ওঠে। এই করলে কি বলো তো, বাচ্চা না ব্রেকফাস্ট বানাতে পারবে, না তুমি ঘরের কাজ করতে পারবে, আর বাচ্চাকেও ঠিকঠাক মতো সময় দিতে পারবে না। বাচ্চা চায় ঘুম থেকে উঠে তার মা তার কাছে একটুখানি থাকুক, মায়ের কাছে আদর খাক, এইগুলো একটু চায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে সকালে ব্রেকফাস্ট চিরঞ্জিতকে আমি দিয়ে দিলাম, আর দিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এদিকে জামা কাপড় সব কেচে কুচে ধুয়ে একদম ছাদে চলে এসেছি মেলতে, কারণ এখন একটুখানি বৃষ্টিটা কমেছে। আর এই সুযোগে জলটা যদি ঝরে যায় তাহলে ঘরের মধ্যে আমি মেলে দিতে পারবো, মানে কিছুটা শুকনো হয়ে যাবে। ভালো হাওয়া দিচ্ছে না ছাদের মধ্যে, এত ভালো হাওয়া দিচ্ছে, সব জামা কাপড় মোটামুটি 1 ঘন্টার মধ্যে জলটা অন্তত ঝরে যাবে, আর যখন বৃষ্টি আসবে তখন তাড়াতাড়ি গিয়ে তুলে নিলে হয়ে যাবে। তুলে নিয়ে আর ঘরের পাখার হাওয়ায় দিলে অনেকটা শুকিয়ে যাবে, সকালের মধ্যে শুকিয়ে যাবে। না হলে না জামা কাপড় পরা যাচ্ছে না, এত মানে ওয়েদারটা মানে একটু রোদ ওঠে না, মানে মানে বৃষ্টি বর্ষাকাল মানে একদম চূড়ান্ত পর্যায়ে বর্ষাকাল। এই বছরে যেন অনেক বর্ষা পড়েছে, মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, রোজ বৃষ্টি হয়ে যাচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড় দেওয়া কমপ্লিট। চলো একটুখানি ছাদে তোমাদের ঘুরে দেখাই। দেখেছো কত হাওয়া দিচ্ছে, 1 ঘন্টার মধ্যে মোটামুটি জল ঝরে যাবে। আর এদিকে বাচ্চা কাচ্চা বৃষ্টি হচ্ছে না বলে এই সুযোগে ঘুড়ি ওড়াতে নেমেছে। ঘুড়িগুলো খুব সুন্দর ওড়াচ্ছিল, একটুখানি দেখে আমি নিচে চলে এলাম। ভাতও বসিয়ে দিলাম। আজকে যেহেতু শনিবার তাই আলু সোয়াবিনের তরকারি করব। এক পদেই বাজি মাত, আর কিচ্ছু রান্না করবো না। আলু সোয়াবিনের তরকারি ভালো করে সুন্দর করে আগে তেলে ভেজে নেব আলু আর সোয়াবিনটা। এই ভেজে নিলে না সোয়াবিনের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। অনেকে কী করে কাঁচা কাঁচা সোয়াবিন সিদ্ধ করে ওর মধ্যে দিয়ে দেয়, আমার ঠিক ভালো লাগে না ওরকম খেতে, একটা কীরকম একটা গন্ধ গন্ধ লাগে। প্রথমে গরম জলে আমি ভিজিয়ে নিয়েছিলাম, সিদ্ধ করলেও হয়, আমার কাছে টাইম ছিল বলে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর আবার ওটাকে কষিয়ে রান্না করব। আর ইতিমধ্যে ভাতটা মোটামুটি হব হব হয়ে গেছে। আর দেখো আজকের ওয়েদারটা, একটু আগে বললাম না হাওয়া দিচ্ছে, এখন দেখো আবার গুম মেরে গেছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে। যাই হোক তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি, কারণ জামা কাপড়গুলো তুলতে যেতে হবে না। তাই মশলা দিয়ে দিলাম। মশলাটা দেখবি কেমন কালারটা সুন্দর হয়। নিরামিষ রান্নায় বেশি কালার সুন্দর আসে, রঙটা একদম খাসা রঙ আসে। আর আমিষ রান্নায় এত ভালো খাসা রঙ আসে না, কেন জানি না। নিরামিষ রান্না করলে এত খাসা রঙ আসে আমার, একদম মানে কষা কষা রান্না হয়। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এর মধ্যে এবার সোয়াবিনগুলো দিয়ে ভালো করে কষাবো, একদম কষিয়ে একদম মানে টেস্টি টেস্টি, মানে এক পদেই বাজি মাছ, সেটাকে সুন্দর করে রান্না করতে হবে না। এই কষানো একদম তেল তেল হয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে একদম আজকের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। একদম এক পদেই বাজি মাছ, তাড়াতাড়ি তড়িঘড়ি রান্নাও হয়ে যাবে, আর এদিকে আমার সব কাজও হয়ে যাবে। আর বাচ্চা যেহেতু বাড়িতে আছে, মা বাবা সব মায়েদের বলি যে এক পদে তোমরা বাজিমাত করবে, বেশি কিছু রান্না করতে যাবে না, কারণ হচ্ছে বাচ্চাকে যেহেতু সামলাতে হবে, আর বর গেছে ডিউটি। ছুটির দিন থাকলে কিংবা নাইট ডিউটি থাকলে চিরঞ্জিত অনেকটা মেয়েকে সময় দিতে পারে, ও একটু ধরে আমি একটু রান্না করি, আবার আমি একটু ধরি ও রান্না করে। কারণ এখন তো দামাল বাচ্চা, 3 বছরের বাচ্চা মানে তো অনেকটাই দুরন্ত। কথা বলতে বলতে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ভাতও বেড়ে নিচ্ছি সুন্দর করে গুছিয়ে। আমি আমার মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, এটা আমার জন্য বাড়ছি। সব সময় না পুরুষ মানুষদেরই তার বউয়েরা সাজিয়ে গুছিয়ে দেয়, নিজের জন্য আর করে না। আমি আজকে নিজের জন্য একটুখানি ভাত বেড়ে নিলাম। আজকে থালিতে আছে গরম গরম ভাত আর তার সাথে সয়াবিন আলুর তরকারি, এক পদেই বাজিমাত।
আমি তাহলে।
ভাত খেতে বসি। কাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। So till then, bye bye, thank you so much.